বন্যার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্যার রান্নাঘরে আজকে আপনাদের জন্য থাকছে জলপাইয়ের তেলের আচার। তো জলপাইটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এখানে দুই সাইড থেকে কেটে নিয়েছি এবং চারটা করে ফাঁকা করে নিয়েছি। আপনারা আপনাদের জলপাই অনুযায়ী চারটা পাঁচটা করে ফাঁকা করে নিতে পারেন। এখানে পানিটা হালকা গরম করে পানির মধ্যে ভালো করে ধুয়ে রাখা জলপাইগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি 1.5 কেজি পরিমাণ জলপাই নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জলপাইটা এখানে নিতে পারেন। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে একটু সিদ্ধ করে নেব। খুব বেশি সিদ্ধ করা যাবে না, জাস্ট কালারটা একটু চেঞ্জ হয়ে আসলে নামিয়ে নিতে হবে। এখানে হাফ চা চামচ হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব, এতে কালারটা খুব সুন্দর আসবে। নামিয়ে নিয়েছি। এখন এগুলো একটু রোদে দিব। তো একটা বড় পাত্রে এভাবে করে ছড়িয়ে দিতে হবে। এখানে দুই রকম আমি সরিষা নিয়েছি, একটা কাঁচামরিচ এবং লবণ দিয়ে সরিষাটা বেটে নিয়েছি এবং সরিষার মধ্যে পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আধা ঘন্টা আমি রোদে রেখে দিয়েছিলাম। সেই জলপাইগুলো এখানে খুব ভালো করে মিশিয়ে আবার রোদের উপরে দেব। একটু ফাঁকা ফাঁকা করে ছড়িয়ে রোদে দিতে হবে। জলপাইয়ের আচার অনেক রকম করে বানানো যায়। তো আমার ভিডিওটি যদি কারোর ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। তো রোদ অনুযায়ী আপনাদের এটা কম বেশি লাগতে পারে। তো আমি 2 দিন রোদে দিয়েছিলাম। তো যেহেতু তেলে দিব, আপনারা চাইলে একদিন রোদে দিয়েও তেলের মধ্যে দিয়ে দিতে পারেন। তো এখানে একটা মশলা লাগবে, তেজপাতা, শুকনো মরিচ, জিরা, দুটো এলাচ, দু টুকরো দারুচিনি এবং স্পেশাল যে মশলাটা না দিলে নয় সেটা হচ্ছে পাঁচফোড়ন। খুব ভালো করে একটু টেলে নিব, টেলে নিয়ে গুঁড়ো করে নিব। তো এটা সাইডে রেখে দিয়ে আমরা তেলটা গরম করে নিব। এখানে সরিষার তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। সরিষার তেলে ঝাঁঝালো একটা ভাব থাকে, এটা গরম করে নেওয়ার কারণে ঝাঁঝালো ভাবটা চলে যায়, আচারটা খুবই পারফেক্ট হয়। আপনারা ভিনেগার বা সিরকা বাদেই সারা বছর এই তেলের আচারটা এভাবে সংরক্ষণ করে খেতে পারবেন। তো তেলটা গরম হয়ে গেলে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে এবং যে কাচের পাত্র নিতে হবে সেটা যেন খুবই শুকনো থাকে, একটু পানি না লেগে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে।
নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। তো এখানে খুব ভালো করে তেলটা গরম করে নিয়েছি, নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, একটা পাত্র নিয়ে নিয়েছি, এখানে খুব ভালো করে মুছে নিয়েছি। তো তেলটা একটু ঠান্ডা হয়ে গেলে পাত্রে দিয়ে এই আচারগুলো তেলের মধ্যে দিয়ে দিব। তো এখানে যে মশলাটা রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিব। দিয়ে এটা রোদে দু একদিন রোদে দিতে হবে। রোদে দিয়ে যদি আপনারা এই আচারটা সংরক্ষণ করে রাখেন, ফ্রিজ ছাড়াই পুরো বছর ভালো থাকবে। আমার ডেসক্রিপশন বক্সে আমের আচারের ভিডিও দেওয়া আছে। আমের সিজনে আপনারা এভাবে আচার তৈরি করতে পারেন। দেখুন রোদে দিয়েছি, এভাবে করে রোদে দিলে আস্তে আস্তে জলপাইটা তেলটা টেনে নেবে এবং জলপাইটা খেতে খুবই ভালো লাগবে। আমি 2 দিন রোদে রেখেছি, একটু শুকনো করেছি। এর কারণ হচ্ছে তেলের মধ্যে থেকে থেকে তেলটা টেনে নেবে এবং জলপাইটা খেতে খুবই ভালো লাগবে। দেখুন লুকটাই পরিবর্তন হয়ে গিয়েছে, মনে হচ্ছে কাঁচা জলপাই, অনেক দারুণ লাগে। এই আচার ডুবো তেলে রাখার চেষ্টা করবেন। এই তেল খিচুড়ি বা যে কোনো ভর্তার সঙ্গে এই তেল অ্যাড করলে খুবই ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।